তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবরবাসীর ঘটনাবলী ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহর পেয়ারা নবী রসুল আরবি রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হচ্ছে, যে ব্যক্তি দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে, আমি কাল কিয়ামতের দিন তার সাথে মুসাফাহ করব। অর্থাৎ সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে হাত মিলাবে। যার সাথে সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মিলাবেন, তো ইনশাআল্লাহ তাআলা তার বেড়া পার হয়ে যাবে, অর্থাৎ তার কামিয়াবি নসিব হয়ে যাবে, সে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন হবে। কেননা যে ব্যক্তির সাথে সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক হয়ে যায়, স্পর্শ হয়ে যায়, সে কিভাবে জাহান্নামে যেতে পারে? আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আজকে কবরবাসীর বিভিন্ন ঘটনাবলী আমরা শ্রবণ করতে থাকি এবং সেটা থেকে আমরা শিক্ষা হাসিল করি। আজকে আমরা জানব একজন ব্যক্তি যখন মৃত্যুশয্যায় যখন শায়িত হয়ে যায়, তখন ওই ব্যক্তির জন্য আমরা কি করতে পারি, আমাদের কি কিছু করণীয় থাকে? অনেক সময় দেখা যায় বিভিন্ন হইচই শোরগোল সৃষ্টি হয়ে যায়, কান্নাকাটির রোল পড়ে যায়, কিন্তু মৃত ব্যক্তির অসহায়ত্ব অবস্থার মধ্যে, মৃত ব্যক্তির যখন সে যাত্রা শুরু, কবরের দিকে আগমনের সে সময়কালে আমাদের কিছু করণীয় থাকে। আজকে আমরা শিখব ইনশাআল্লাহ তাআলা যে মৃত ব্যক্তিকে তালকিন করা। তালকিন, কবর তালকিন কবরস্থ করার পরেই মৃত ব্যক্তিকে করা হয়, আবার এর পূর্বেও করা হয়। তো তালকিন জিনিসটা আসলে কি এবং এই বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে জানবো। যদি সুযোগ হয় ইনশাআল্লাহ তাআলা কবর তালকিন সম্পর্কে আমরা পরবর্তী পর্বগুলোতে ইনশাআল্লাহ শুনতে থাকবো। মৃত্যুর সময় তওবা পড়ানো কিংবা কলেমা শরীফ পড়ানো হয়। মৃত ব্যক্তির যে মৃত পথযাত্রীর যে শায়িত অবস্থায়, মুমূর্ষু অবস্থার মধ্যে ইনার পাশে সূরা ইয়াসিন শরীফ পাঠ করা, এসব পাঠ করাকে তালকিন বলা হয়। মৃত্যুকালে ও কবরের তালকিন করলে ওই সময় শয়তান পালায়ন করে। মৃত্যুর সময় এবং কবরের শোয়ানোর পর এই দুটি সময় অতি সংকটময়, ওই সময় হুঁশ থাকে না। তাই সুযোগের মধ্যে, এই সময়ের মধ্যে শয়তান এসে বিভিন্ন ধরনের কুফুরি শিক্ষা এবং মৃত পথযাত্রীর কবরস্থ ব্যক্তির কলমা শরীফ স্মরণ করিয়ে দিলে তার নিকট সেটা বিরাট উপকারী হয়। তখন শয়তান পালায়ন করে এবং মুমিন ব্যক্তি কলমা পড়ে চক্ষু বন্ধ করতে পারে এবং ফিরিস্তাদের সওয়াল জবাব অর্থাৎ কবরের প্রশ্নোত্তর থেকে রক্ষা পেতে পারে। এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। কৃষ্ণাই ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের করণীয়টা কি এবং হাদিসে মুবারাকা কি আমাদেরকে শিক্ষা দিচ্ছে সে সম্পর্কে আমরা আসুন বিস্তারিত শুনতে থাকি। মুসলিম শরীফে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মুমূর্ষ ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহু কালিমার তালকিন করো, অর্থাৎ তার কাছে এই কালিমার জিকির করো। মুসলিম শরীফ ইবনে আবিদ দুনিয়া এর মধ্যে আসছে, ইবনে আবিদ দুনিয়া হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এভাবে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মৃত ব্যক্তির মুমূর্ষ অবস্থায় থাকে তখন তাকে তালকিন করো লা ইলাহা ইল্লাল্লাহ, কেননা যে ব্যক্তি মৃত্যুর সময় কলমা পাঠ করে মৃত্যুবরণ করবে তার জান্নাতের পাতায় সংগ্রহ হয়ে যাবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তোমাদের মুমূর্ষ রোগীর কাছে হাজির হয়ে তাকে লা ইলাহা ইল্লাল্লাহু কালিমার তালকিন করো এবং তা স্মরণ করিয়ে দাও, কেননা এখন সে যা দেখে তোমরা তা দেখো না। অর্থাৎ সে শয়তানকে বিভিন্ন সৌরতে দেখতে পায়, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন মৃত ব্যক্তির একেবারে মুমূর্ষ অবস্থায় পড়ে যায়, সাকারাতের সময় চলে আসে, যখন তার দেহ থেকে রূহ বের হবে, এই কঠিন মুহূর্তের মধ্যে আজকে আমাদের মধ্যে অনেকে দেখা যায় যখন সাকারাতের বিছানায় শায়িত হয়ে যায়, তার আপনজনরা তাকে শিক্ষা দেয় যে কলমা পড়ুন, কলমা পড়ুন, তো বাবা কলমা পড়ুন, মা কলমা পড়ুন, অমুক কলমা পড়ুন। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু খেয়াল করুন, যখন কেউ হোঁচট খেয়ে পড়ে যায় কিংবা কেউ আঘাতপ্রাপ্ত হয়, তখন তার হুঁশটা চলে যায়।
একজন মৃত ব্যক্তির, মৃত পথযাত্রীর, সে একদিকে মৃত্যু যন্ত্রণা, অন্যদিকে শয়তান বিভিন্ন লোভ দেখিয়ে বিভিন্ন রূপে সে এসে হাজির হয়ে তার ঈমান নষ্ট করার চেষ্টা করতেছে। তাহলে এই দুই পরিস্থিতির মধ্যে একদিকে তার মৃত্যু যন্ত্রণা, আরেকদিকে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের প্ররোচনা, এর মধ্যে থেকে সে কিভাবে রেহাই পেতে পারে? স্বাভাবিক, আমরা যখন একটু ব্যথা আঘাত পাই তখন ভালো জিনিস আমাদের ভালো লাগে না। জ্বর আক্রান্ত হলে ভালো খাবার পরিবেশন করলে আমাদের খেতে ইচ্ছা হয় না। তাহলে এমন পরিস্থিতি একজন মৃত ব্যক্তির, মৃত শায়িত ব্যক্তি, অর্থাৎ যিনি মৃত পথযাত্রী রয়েছে, তার অবস্থা কি হতে পারে? এমন সময় মৃত পথযাত্রীর ব্যক্তির সামনে গিয়ে আমাদের উচিত উচ্চস্বরে সবাই কালেমা শরীফ পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ সবাই যখন উচ্চস্বরে পাঠ করবে, আল্লাহ যদি চায় তার জবানেও সেটা নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর যদি বলতে থাকেন যে আপনি পড়ুন আপনি পড়ুন, সে যদি বলে আমি পড়বো না, তখন তার অবস্থা দেখি হতে পারে। সেজন্য আমরা তাকে পড়ার জন্য উৎসাহ দিব না, বরঞ্চ আমরা পড়তে থাকবো, তো ইনশাআল্লাহ তার ব্রেনের মধ্যে, তার স্মরণের মধ্যে কালমা শরীফ চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো আসুন আমরা তালকিন সম্পর্কে শুনছিলাম। আবু নুআইম হযরতে ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইরশাদ যে তোমরা মুমূর্ষ রোগীদের নিকট গিয়ে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পূর্ণ কালিমার তালকিন করো, তাকে জান্নাতের আশ্বাস দিতে থাকো। কেননা ওই সময় জ্ঞানী ও কৌশলী পুরুষরাও হয়রান হয়ে যায়, আর শয়তান ওই সময় তার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়ে প্রলোভন দিতে থাকে। আমি ওই আল্লাহ তাআলার শপথ করে বলছি, যার হাতে রয়েছে আমার জান, আজরাইলের দর্শন 1000 তলোয়ারের আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মৃত পথযাত্রীর মুমূর্ষ অবস্থায় তাকে কালমা শরীফ তালকিন দেওয়ার শিক্ষা স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তো যেখানে প্রিয় নবী শিক্ষা দিয়েছেন, আমরা উম্মত হিসেবে আমাদের উচিত হলো আমরা মেনে নেওয়া এবং মৃত পথযাত্রীর ব্যক্তির সামনে বসে আমরা তার শিয়রে বসে কলমা শরীফের তালকিন দিতে থাকা। কারণ তালকিন দেওয়ার শিক্ষা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সেটা কোনো নতুন বিদাত নয়, বরঞ্চ সেটা সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা রয়েছে। আচ্ছা, কেমন শয়তান কেমনভাবে প্ররোচনা দেয় সে সম্পর্কে আমরা ঘটনা শ্রবণ করি, যাতে মাদানী চ্যানেলের দর্শক আমরা একটু অনুধাবন করতে পারি, আমরা একটু শিক্ষা হাসিল করতে পারি যে নিজেকে নিজে একটু চিন্তা ভাবনা করা দরকার, আমার আপনার কি হতে পারে, আমার অবস্থা দিয়ে কি হতে পারে। আসুন আমরা শ্রবণ করি মুমূর্ষ ব্যক্তির কাছে শয়তান উপস্থিত হয়ে কিভাবে সে ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে যায় সে সম্পর্কে আমরা শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা যখন মুমূর্ষ অবস্থায় পড়ে তখন দুইজন শয়তান এসে তার ডানে এবং বামে বসে যায়। ডান পাশের শয়তান বাবার সৌরতে এবং বাম পাশের শয়তান মায়ের সুরত ধারণ করে এবং ডান পাশে শয়তান বসে বলে, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মৃত্যুবরণ করো, কেননা এটাই উত্তম ধর্ম। আর বাম দিকের মা রূপী শয়তান বলে, আমার গর্ভ ছিল তোমার জন্য, আমার বুক ছিল তোমার জন্য দুগ্ধ বোতল স্বরূপ, আর আমার উরু ছিল তোমার জন্য বিছানা স্বরূপ। আমি উপদেশ দিচ্ছি, তুমি এবং বরং ইহুদি হয়ে মৃত্যুবরণ করো, এটাই সর্বোত্তম ধর্ম। নাউজবিল্লাহ। প্রিয় ইসলামীরা, ডান পাশের শয়তান বাপের সৌরত ধরে বলতেছে তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আর মা রূপী শয়তান এসে মায়ের সৌরত ধরে সে বলে তুমি ইহুদি ধর্ম গ্রহণ করো। তো ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, রূহ যখন কণ্ঠনালীতে এসে স্থির হয়, ঊর্ধ্ব দিকে উঠতে থাকে, তখন এই সময়ে মুমূর্ষু ব্যক্তির উপর অনেক ফিতনা তার উপর চলে আসে, আপতিত হতে থাকে। শয়তান বা ইবলিসের বহু সাহায্যকারী ছোট ছোট শয়তান তখন তার উপর আক্রমণ করে। সে তাদের মুমূর্ষু ব্যক্তির নিকট প্রেরণ করে এবং তাদের কাজে লাগায় এবং তার পেছনে তাদেরকে উকিল স্বরূপ নিযুক্ত দেয়। দুইজন শয়তান, বড় শয়তান আসছে এবং ছোট ছোট শয়তানও নিযুক্ত করে দিয়েছে তার ঈমান হনন করার জন্য। মৃত পথযাত্রীর এই সন্ধিক্ষণে তারা তার কাছে বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীর সুরত ধরে তার দ্বারে উপস্থিত হয়। যেমন মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব বিভিন্ন সুরত ধারণ করে তাকে খারাপ পরামর্শ দিতে থাকে। তারা এভাবে পরামর্শ দেয়, হে অমুক, তুমি এখন মরতে বসেছ, আমরা তোমার পূর্বে মৃত্যুবরণ করেছি, বর্তমানে ভালো অবস্থায় রয়েছি। তোমাকে বলছি দিন ইসলাম ত্যাগ করো, ইহুদি ধর্ম গ্রহণ করো, এটাই আল্লাহ তাআলার নিকট মকবুল ধর্ম। যদি মৃত রোগী তাদের থেকে মুখ ফিরায় আর ইহুদি ধর্ম গ্রহণ করতে অস্বীকার করে, তখন আরেক দল এসে তাকে বলে তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, এটাই হলো ঈসা আলাইহিস সালামের ধর্ম। আল্লাহ তাআলা তার দ্বারা পূর্ববর্তী মুসা আলাইহিস সালামের ধর্মকে রহিত করে দিয়েছেন, বর্তমানে এটাই বলবৎ রয়েছে। শয়তানের চালফাল অর্থাৎ শয়তানের যে অনুচর রয়েছে সবাই তাকে বিভিন্ন ধর্মের বিভিন্ন ধরনের আকীদা বিশ্বাস করে দেওয়ার জন্য, তাকে বিভ্রান্তিতে ফেলার জন্য প্রচুর চেষ্টার মধ্যে লেগে থাকবে। এ সময় আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন সত্য ধর্ম দ্বীনে ইসলাম তাকে নসিব করবেন। এদিকে ইঙ্গিত করে আল্লাহ পাক সূরা আলে ইমরানের ৮ নং আয়াতে এই সত্য লঙ্ঘন থেকে পানা চাওয়ার জন্য বান্দাকে হুঁশিয়ার করে দিয়েছেন। হে আল্লাহ, আমাদেরকে হেদায়ত ইসলাম দান করার পর আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে প্রবৃত্ত করো না এবং তোমার পক্ষ থেকে আমাদেরকে করুণা দান করো, নিশ্চয় তুমি করুণা দানকারী ও মহান দাতা। প্রিয় স্নাইবেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আল্লাহ তাআলার দরবারে পানা চাওয়া। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আর আল্লাহ তাআলা যাকে মৃত্যুর মুহূর্তে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখার ইচ্ছা পোষণ করেন আর মুমূর্ষু রোগীর কাছে আল্লাহ তাআলার রহমত স্বরূপ জিব্রাইল বা অন্য কাউকে পাঠিয়ে তাকে সাহায্য করেন। জিব্রাইলকে দেখা মাত্র শয়তান এবং শয়তানের অনুচর যারা রয়েছে তারা পালায়ন করতে শুরু করবে, দৌড়ে পালিয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাম এসে তার চেহারার দিকে পেরেশানির মেঘমালা মুছে দেন। এবার মুমূর্ষু ব্যক্তির মুখে হাসি ফুটে। এজন্য অনেক নেককার ব্যক্তি মৃত্যুর সময় খুশিতে হাসতে দেখা যায়। সুসংবাদবাহী ফিরিস্তা এসে তাকে সুসংবাদ দেয় এবং বলে, হে অমুক, তুমি আমাকে চিনো? আমি হলাম জিব্রাইল, আর এ হলো তোমার চিরশত্রু শয়তানের চেলা। এবার তুমি আদি ধর্ম মিল্লাতি ইব্রাহিম ও শরীয়তে মুহাম্মাদের উপর দৃঢ় থেকে মৃত্যুবরণ করো। তখন ওই ফিরেস্তার চেয়ে বেশি প্রিয় ও বেশি আনন্দদায়ক আর কিছুই মনে হবে না। এদিকে ইঙ্গিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার পক্ষ থেকে রহমত স্বরূপ জিব্রাইলকে দান করো, কেননা তুমি সর্বোত্তম দানকারী। অতঃপর মুমূর্ষু রোগী এই শয়তানি প্ররোচনা থেকে সহি সালামতে ইন্তেকাল করে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শয়তান বাবার সৌরত ধরে, মায়ের সৌরত ধরে খ্রিস্টান ধর্মে মধ্যে মৃত্যুবরণ করানোর জন্য, ইহুদি ধর্মের মধ্যে নিয়ে আসার জন্য কতই না চেষ্টা করে যাবে। একদিকে আজরাইল ফেরেশতা জান কবজ করে নিয়ে যাচ্ছে, বলা হচ্ছে এমন কষ্ট হাজার তরবারির চাইতে বেশি কষ্ট হলো জান বের হওয়ার এই কষ্টটা। অন্যদিকে শয়তান দেখেন, একটু কষ্ট পেলে প্রথমে বলেছি আমরা একটু সামান্য আঘাতে আমরা বেহুশ হয়ে যাই।
আল্লাহ আমাদেরকে বেহুশ করিও না, আল্লাহ তুমি আমাদেরকে বেহুশ করিও না, আমাদের স্বজ্ঞানে সহি সালামতে নিরাপত্তার সহিত কলিমার সাথে আল্লাহ আমাদেরকে মত নসিব করো। আল্লাহ, আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকি, কারণ যার শেষ নিঃশ্বাস ঈমানের উপর হবে তার ঠিকানা পার হয়ে যাবে, আর যদি কেউ বেঈমান হয়ে মরে তার সব কিছু বরবাদ হয়ে যাবে। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাকদীরের মধ্যে কি লিখেছেন, সেজন্য বারবার পানাহ চাইতে থাকি যে আল্লাহ যেন আমাদেরকে ঈমানের উপর স্থায়িত্ব নসিব করে। একটু খেয়াল করি, ওই কঠিন মুহূর্তে আমাদের কি হতে পারে, একটু চিন্তা করি। আমি তো প্রথমেই বললাম যে যদি জ্বরাক্রান্ত হয়, ভালো জিনিস ভালো খাবার আমাদের ভালো লাগে না, আপনজনদের সঙ্গ দেয়, এরপর আমরা ভালো ভালো লাগে না আমাদের, কারণ শরীরটা আমাদের জ্বরাক্রান্ত হয়েছে, আমাদের খিদা থাকা সত্ত্বে আমরা খাইতে পারি না। আর ওই কঠিন মুমূর্ষু অবস্থার মধ্যে একদিকে শয়তানের প্ররোচনা ঈমান নষ্ট করার জন্য, অন্যদিকে আজরাইলের ফেরেশতা আমাদের থেকে রূহ বের করবে। এই কঠিন মুহূর্তে ঈমানের উপর মজবুত থাকা এটা হলো অনেক বড় বিষয়। তা আল্লাহ তাআলা যাদেরকে দয়া করবেন তাদের কাছে জিব্রাইল আলাইহিস সালাম তশরিফ নিয়ে আসবেন, যাদের উপর আল্লাহ পাক দয়া করবেন তাদের কাছে রহমাতুল্লিল আলামিন সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসবেন। আর যাকে যে বা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে, যে বা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা দেখবে, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা দিদার করতে থাকবে, কলমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নেবে। কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সৌন্দর্য দেখে মিশরের সুন্দর সুন্দর রমণীরা আপেল কাটতে দেওয়া হলে তারা গিয়ে তাদের আঙ্গুল কর্তন করেছে, আঙ্গুল কেটে ফেলে দিয়েছে। তারা কেমন জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সৌন্দর্যে বিভোর হয়ে আঙ্গুল কাটতে তারা দ্বিধাবোধ করলো না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের নবী, সে নবীর নুরানি ঝলক যাদের নসিব হবে ইনশাআল্লাহ তাআলা তাদের জবানের মধ্যে কলমা নসিব হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মওতের নিদান কালে আসিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মূল বিষয়ের দিকে ফিরে যাচ্ছি। আমরা চেষ্টা করব তালকিন করার জন্য, কলেমা পাঠ করার জন্য। উচ্চস্বরে আমরা পাঠ করতে থাকবো, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করব, বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করব, যাতে মৃত পথযাত্রী তার জন্য আসানি হয়। এই যে হাদিস শরীফ, দীর্ঘ হাদিস শরীফ আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, এর সারাংশটা আমরা জেনে নিই। প্রথমে এই হাদিসে দুইটি শয়তানের আগমনের কথা, মা বাবার সুরতে কুপরামর্শ দান করার কথা উল্লেখ রয়েছে। তাই তালকিন করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ সময় ইবলিসের সহযোগীদের আগমন এবং ইসলাম ধর্ম ত্যাগ করার কুপরামর্শ দান করে। সেজন্য সতর্কতা অবলম্বন করতে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে যাতে শয়তান পালায়ন করে, ইস্তিগফার পড়তে হবে। ইমানে মজবুত থাকলে জিব্রাইল এসে কথা বলবে। আল্লাহ তাআলা যদি দয়া হয় সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যাবে। আর নবীর দিদার যদি নসিব হয়ে যায়, নবীর সাক্ষাৎ যদি নসিব হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা আর থাকবে না। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শিখলাম মৃত পথযাত্রী ব্যক্তির যখন মুমূর্ষ অবস্থার মধ্যে সে উপনীত হয়, আমার আপনার সবারই দায়িত্ব হচ্ছে বেশি পরিমাণে কলমা শরীফ পাঠ করা। সেজন্য আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী দামাত বরকাতুমুল আলিয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। শিক্ষাটা হলো সর্বদা আল্লাহ পাকের জিকির করা। যত বেশি কলমা পড়ব, এটা আমাদের এত বেশি যেটা আমরা অভ্যস্ত হয়ে যাই, উঠতে বসতে চলতে ফিরতে, কষ্টের সময়, জ্বরাক্রান্ত সময়, বিভিন্ন পেরাশানির সময়, মুসিবতের সময়, যেটা আমরা এমন অভ্যস্ত হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের জবান দিয়ে মতের ওই কঠিন মুহূর্তে কলমা নসিব করে। তো আমরা নিয়ত করে আজকে থেকে ইনশাআল্লাহ তাআলা মৃত পথযাত্রীর মুমূর্ষ রোগীর পাশে আমরা বসে কলমা শরীফের তলকিন আমরা দিব ইনশাআল্লাহ তাআলা। তলকিন এটা নতুন বিষয় নয়, সেটা সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা শিক্ষা রয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত পথযাত্রীর পাশে বসে কলমা শরীফ তলকিন দেওয়ার সে তৌফিক দান করুক। এবং ইনশাআল্লাহ আমরা সামনের পর্বে, এই অনুষ্ঠানের সামনের পর্বে মৃত ব্যক্তিকে কবরে শায়িত করার পর যে আমরা তাও তালকিন করব, যেটাকে আমরা সচরাচর কবর তালকিন সম্পর্কে আমরা জেনে থাকি, কবর তালকিন নামে আমরা পরিচিত লাভ করেছি। তো ইনশাআল্লাহ তাআলা সেই কবর তালকিন কতটুকু শরীয়তসম্মত এবং সেটার মাধ্যমে কি ফায়দা মৃত ব্যক্তির হয় সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা সামনের পর্বে শুনতে থাকবো। তো আজকে এতটুকুই। আপনার পরবর্তী পর্বগুলো ধারাবাহিকভাবে দেখার দাওয়াত দিয়ে আপনাদেরকে আমি আজকে শেষ করলাম। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক নসিব করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।